নমস্কার, আমি মনীষা, মনীষা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে নিচ্ছি mutton curry বা mutton এর লাল ঝোল। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটু হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আর সাথে নিয়েছি কয়েকটা পেঁপে। আলু আর পেঁপেটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটু সর্ষে তেল। তেলের মধ্যে দিয়ে দেবো কয়েকটা গোটা গরম মশলা আর তেজপাতা। এরপর তেলের মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো খুব সরু সরু করে কেটে নিয়েছি, এর ফলে তাড়াতাড়ি কুক হয়ে যাবে পেঁয়াজটা। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে গেছে। এরপর এখানে আমি অ্যাড করব 500 গ্রাম মতো mutton. এই সময় খুব হাই হিটে 4-5 মিনিট মতো কুক করতে হবে। যতক্ষণ না mutton এর কালারটা চেঞ্জ হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটা কুক করতে হবে। 4-5 মিনিট হয়ে গেছে। এরপর এতে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা দিয়ে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত ভালো করে এটা কুক করতে হবে। এরপর দিয়ে দেবো 1 চামচ লাল লঙ্কার গুঁড়ি আর অল্প হলুদ গুঁড়ো।
আর দিয়ে দেবো অল্প ধনে গুঁড়ো। দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে দেবো একটু দই। দইটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর দিয়ে দেবো একটু জল। আর আলু আর পেঁপেটাও দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আর দিয়ে দেবো লবণ। এটা এখন খুব কম হিটে রেখে ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো সেদ্ধ করে নেবো। ঝোলটা ফোটার সময় দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আধ ঘন্টা সেদ্ধ করে নিয়েছি। শেষে ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ব্যাস, তৈরি আমাদের mutton এর লাল লাল ঝোল।